গতকাল শেষবার যখন গাছগুলোকে দেখেছিলেন, গাছগুলো ভালোই ছিল। আজ হঠাৎ লক্ষ্য করলেন একটা গাছের পাতা ঝিমিয়ে গেছে, ফুলটাও ঝুঁকে পড়েছে। গাছের শিকড় ঠিক রয়েছে, গাছে পোকামাকড়ের উপদ্রব নেই, তবুও গাছের পাতা এভাবে হঠাৎ করে ঝিমিয়ে পড়েছে। গাছের পাতায় জল স্প্রে করে গাছটাকে ছাওয়াতে রাখলেন, কিন্তু গাছের পাতা ঠিক হলো না। গাছে একটা ভালো ফার্টিলাইজার দিলেন, ফাঙ্গিসাইড স্প্রে করলেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হলো না। আমাদের বাগানের টুলবক্সেই এই ধরনের অনেক খাবার থাকে যেগুলোর ব্যবহার আমরা সঠিক সময়ে মনে রাখতে পারি না, ভুলে যাই, আর তাই দরকারের সময় সেই জিনিসগুলোকে আমরা ব্যবহার করতে পারি না। এই ধরনেরই একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা গাছের জন্য বিভিন্ন রকমভাবে উপকারী। এই জিনিসটা খুব সম্ভবত আপনার কাছে ইতিমধ্যেই রয়েছে, আর সকল বাগানির কাছে থাকাও দরকার। আমরা প্রায় সকলেই সমুদ্র ভালোবাসি। শীত পড়লেই সমুদ্রের দিকে পাড়ি দিই। সমুদ্রকে ভালো লাগার অনেক কারণ আছে, তবে আমি আপনাকে আজকে একটা কারণ বলবো যার জন্য সমুদ্রকে আরও একটু বেশি আপনার ভালো লাগবে। এই সমুদ্রই আমাদের গাছের জন্য একটা অমৃত দেয়। সমুদ্রের শৈবাল থেকেই তৈরি হয় গাছেদের এই অমৃত। ঠিক ধরেছেন, সিউইড এক্সট্রাক্ট। এই সিউইড এক্সট্রাক্ট হলো আপনার বাগানের জন্য খুব বড় একটা হাতিয়ার। সঠিকভাবে সঠিক সময় যদি ব্যবহার করতে পারেন, এর থেকে আপনি বিভিন্ন রকম উপকার পেতে পারেন। কী এমন রয়েছে এই সিউইড এক্সট্রাক্টের মধ্যে যার জন্য এই সিউইড বাগানের এত কাজে আসে? সিউইডে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের মতো গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট এলিমেন্ট। এছাড়াও ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন, বোরন এগুলো থাকে, যা গাছেদের জন্য খুবই প্রয়োজন। এগুলো হলো ফার্টিলাইজার। শুধুমাত্র ফার্টিলাইজার নয়, এছাড়াও গাছের প্রয়োজনীয় কিছু হরমোন থাকে এর মধ্যে। সাইটোকাইনিন, জিব্রেলিন, অক্সিন এই ধরনের প্রয়োজনীয় হরমোন রয়েছে এই সিউইডের মধ্যে। এছাড়াও সিউইড এক্সট্রাক্টে বিভিন্ন উপকারী কম্পাউন্ডস রয়েছে, যেমন রয়েছে পলিস্যাকারাইডস, গাছকে মাটি থেকে খাবার নিতে সাহায্য করে। রয়েছে অ্যালজিনেটস, গাছকে বিভিন্ন রোগজ্বালা থেকে সুরক্ষিত রাখে। পলিফিনলস, এটা একটা অ্যান্টাইঅক্সিডেন্টস, গাছকে বিভিন্ন স্ট্রেস থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। এই এতগুলো উপাদান এই সিউইড এক্সট্রাক্টের মধ্যে রয়েছে। এগুলো সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করতে পারলে গাছের জন্য এটা একটা অমৃতের মতো। এই সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার আমরা গাছে কখন ব্যবহার করব এবং কী কারণে ব্যবহার করব?
সিউইড এক্সট্রাক্টে গাছের প্রয়োজনীয় বিভিন্ন ম্যাক্রো এবং মাইক্রো এলিমেন্টস থাকার জন্য আমরা এটাকে ন্যাচারাল গ্রোথ বুস্টার হিসেবে ব্যবহার করতে পারি। সিউইড এক্সট্রাক্টে গাছের প্রয়োজনীয় যে খাবারগুলো থাকে সেগুলো লিকুইড ফর্মে থাকে, তাই গাছ সহজেই সেই খাবারগুলো নিতে পারে। বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে গাছ স্ট্রেসে চলে যায়, পাতা ঝিমিয়ে যায়। টেম্পারেচারে খুব বেশি আপ ডাউন হলে এটা হতে পারে। যখন আমরা গাছকে পটিং করি তখন এটা হতে পারে। গাছকে আমরা যখন রিপোর্টিং করি তখনও গাছ একটা ট্রান্সপ্লান্ট শক পেয়ে গাছের পাতা ঝিমিয়ে যেতে পারে। এইসব ক্ষেত্রে আমরা গাছকে স্ট্রেস থেকে বের করে নিয়ে আসার জন্য এই সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার ব্যবহার করতে পারি। সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজারে গাছের ভালো শিকড়ের বৃদ্ধির জন্য বিভিন্ন প্রয়োজনীয় হরমোন রয়েছে, তাই গাছের রুট ডেভেলপমেন্টের জন্যও আমরা এই সিউইড এক্সট্রাক্টকে ব্যবহার করতে পারি। যখন আমরা টবে গাছ বসাচ্ছি তখন এই সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারি। আবার যখন রিপোর্টিং করছি তখনও আমরা এই সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারি। আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা অনেক সময় ক্যালসিয়াম ট্যাবলেট ইউজ করে থাকি। একইভাবে যদি আপনি গাছকে নিয়মিত সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার দিয়ে যান তাহলে গাছেদেরও রোগ প্রতিরোধক ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। সিউইড ফার্টিলাইজার ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব। এটা সম্পূর্ণ অর্গানিক, ফুল ফল শাকসবজি সব কাছে ব্যবহার করতে পারেন। সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার কীভাবে ব্যবহার করবেন? এই সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজারকে দুইভাবে ব্যবহার করা যায়। জলে গুলে সরাসরি আপনি টবে দিতে পারেন। এছাড়াও এই সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার আপনি গাছে স্প্রে করতে পারেন। যদি জলে গুলে দেন তাহলে 2 ml 1 litre জলের সাথে মিশিয়ে প্রয়োজন মতো টবে দেবেন। 200 থেকে 500 ml পর্যন্ত দিতে পারেন টব অনুযায়ী। গাছে স্প্রে করলেও এই একই পরিমাণ সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার 2 ml 1 litre জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন। প্রতি 15 দিনে আপনি এই সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার টবের মাটিতে দিতে পারেন ন্যাচারাল গ্রোথ বুস্টার হিসাবে, গাছের গ্রোথ ভালো হবে। এছাড়াও এর কিছু স্পেসিফিক অ্যাপ্লিকেশন রয়েছে, যেমন গাছ বসানোর সময় এটা আপনি ব্যবহার করতে পারেন, গাছ রিপোর্টিং করার সময় ব্যবহার করতে পারেন, গাছ স্ট্রেসে চলে গেলে ব্যবহার করতে পারেন, গাছে পোকামাকড়ের রোগজ্বালার আক্রমণ হলে করতে পারেন। এই সিউইডে রয়েছে জিব্রেলিন হরমোন। গাছে যখন ফুল আসবে তখন আপনি স্প্রে করতে পারেন। ফুল ঝরে যাওয়ার সমস্যা দূর করবে এই সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার। এছাড়াও জারবেরা গাছে আপনারা কুড়ি এলে এই সিউইড এক্সট্রাক্ট ফার্টিলাইজার প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে পারেন। এর মধ্যে থাকা জিব্রেলিন হরমোন ফুলের স্টিককে বড় করতে সাহায্য করবে।
সিউইড এক্সট্রাক্ট শুধুমাত্র ফার্টিলাইজার না, এর আরও বিভিন্ন কাজ রয়েছে যেগুলো ভিডিওতে বললাম। এরপর থেকে বাগানে সিউইড এক্সট্রাক্টকে আপনি শুধুমাত্র ফার্টিলাইজার না, আরও এফিসিয়েন্টলি ইউজ করতে পারবেন, বিভিন্ন সমস্যার সমাধানে ইউজ করতে পারবেন। যে ব্যবহারগুলো বললাম সিউইড এক্সট্রাক্টের, এগুলো আপনাদের বাগানের গাছের জন্য করে দেখেন, দারুণ রেজাল্ট পাবেন। আরও বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল এবং ইউজফুল গার্ডেনিং টিপস পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে এই পর্যন্ত, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।